রাজমা, মটর আর গোটা মুগ, এগুলোকে দেখো আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। বরবটি, এটা হচ্ছে ঘি করলা বা কাঁকরোল, এটা হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। এটাকে আমি এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে টমেটো কুচি। আর এখানে আছে রসুন, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু আমার গাছের লঙ্কা। আর দেখো এখানে আছে ইলিশ মাছ, এটা আমি ছোট্ট ছোট্ট করে এভাবে পিস করে নিয়েছি। আজ আমি ভিন্ন স্বাদের তোমাদের একটা রান্না দেখাবো। মানে আমরা দৈনন্দিন যে খাবারগুলো খাই তার থেকে একটু ব্যতিক্রমী রান্না বা খাবার। দেখো কড়াতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা। এটা ভাজা হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। ডালের মধ্যে লবণ আছে, তাই এখানে আমি অল্প পরিমাণ লবণ দিলাম। হলুদ, একটু ফোঁটা কসুরি মেথি দিয়ে দিলাম। এরকম করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে সেদ্ধ করেছিলাম সে ডালগুলো সব দিয়ে দেবো। এই রান্নাটা হয়েই গেছে, এটা তো সেদ্ধই ছিল, কিন্তু একটু ঢেকে রাখবো, তার কারণ ঢেকে রাখলে আর একটু সুন্দর হবে খেতে। আচ্ছা, এদিকে দেখো আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো একটু জল, অল্প পরিমাণে জল দিলাম। এবার একটু লবণ। যে সবজিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দেখো দিয়ে দেবো। এটা প্রথমে দেবো, কেন এটা একটু বড় তো সেদ্ধ হতে সময় লাগবে। তারপরে দেবো এই বরবটিগুলো। এখন দেখো এই যে ঢ্যাঁড়সগুলো আমি এইভাবে কেটেছি, এই যে এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। এখানে আর কোনো রকম কাজকর্ম নেই, এখানে এটা এবার শুধু ঢাকা দিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। আঁচটা একটু কম করে দিতে হবে, কেননা এই যে আঁচটা কম করে দিলাম তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। ওই কাজটা করতে করতে দেখো আমার এদিকে এই রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এরকমভাবে, এই যে এবার আমি এটাকে এবার ঢেলে নেব, এটা একদম কমপ্লিট। এই যে এখানে দেখো সুন্দর হয়ে গেল রান্নাটা। এটা কিন্তু অসাধারণ একটি পুষ্টিকর পুষ্টিকর খাবার বন্ধুরা। আমরা তো এই ধরনের খাবার মাঝে মাঝে যদি খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীর একদম কোনোদিনও রোগ ভোগে পড়বে না, ডাক্তারখানা তো যেতেই হবে না। তো এই যে এটা একদম কমপ্লিট। এখন আমি যে রান্নাটা দেখাবো এটা একেবারে ইউনিক একটা রেসিপি বলতে পারো। এই তার জন্য কড়াতে প্রথমে দেবো জিরে। এবার যে সেই ছোট্ট ইলিশ মাছটা এইভাবে পিস করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই রান্নাটা যে কেবল খেতে সুস্বাদ তা নয় কিন্তু বন্ধুরা, দেখেও আনন্দ। দেখো কতটুকুনি লেজা, দেখো মাছগুলো কত ভালো লাগছে দেখতে, আমার খুব আনন্দ লাগছে জানো তো, রান্না করতে করতে আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এই মাছগুলোকে দেখো আমি এভাবে কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ, রসুন, গোটা কাঁচা লঙ্কা আর টমেটোগুলো দিয়ে দেবো, লবণ। লঙ্কাগুলো আমার গাছের তো খুব ঝাল, তা নাহলে আরও লঙ্কা দিতে হয়। এবার এটা ঢেকে দেবো। এটা হতে হতে দেখে নেবো আমার এদিকে সেদ্ধটা কত দূর হলো। সেদ্ধটা বেশ ধীরে ধীরে হচ্ছে, সুন্দর সেদ্ধ হচ্ছে। এই সেদ্ধটা কিন্তু মানে একদম গলেও যাবে না, আবার একদম মানে শক্ত থাকবে না, তেমনভাবে সেদ্ধ করতে হবে। এটা আর একটু হবে। তো দেখো মাছগুলোকে আমি এভাবে ভেঙে ভেঙে দিয়েছি, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবার দেখো এটা দিয়ে কী করি। আর এদিকে কিন্তু আমার সেদ্ধটাও একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে এটাকে নিয়ে এবার কি করা যায় দেখি। এটাকে নিয়ে চলো দেখি এবার। এটাকে এবার এই যে শিল পাটার মধ্যে ঢেলে নেব। এই যে এবার এটাকে আমি বেটে নেব। তো বন্ধুরা দেখো এই যে সেই মরিচ ভর্তা, আর এটা এখানে সেদ্ধ, সেই সেদ্ধ সব কিছু নিয়ে নিয়েছি দেখো। আর এটা নিয়ে নিয়ে ভাত নিয়েছি পরিমাণে একদম অল্প, মানে দেড় হাতা ভাত আছে। আর এই সবজি নিয়ে নিয়েছি। এটা ধরো এরকম করে এইভাবে খেতে হয়। এই যে জিনিসটা এইভাবে নিলাম, সেদ্ধটা নিলাম, তার সাথে এই যে এরকম করে দিতে হবে। এই একটু মরিচ ভর্তা নিতে হবে এর সঙ্গে মিশিয়ে, বেশ ঝাল ঝাল আছে, দিয়ে এটা খেতে হবে।
কি বলবো, অসাধারণ সুস্বাদু এই জিনিসটা। আর দেখো, আজকে আমি রান্না করেছি একদম তেল মশলা ছাড়া, শুধু সেদ্ধ সেদ্ধ। খুব ভালো একটি খাবার। আর খাবার শেষের পাতে এখানে কাঁচা পেঁপে রেখেছি আমি, এটা আমার গাছেরই পেঁপে, কাঁচা পেঁপে আর আম, আমটা গাছের নয়, আর হচ্ছে কিছু বেদানা। বন্ধুরা, আজকাল যা যুগ পড়েছে, মানুষ সবাই ধরো অতিরিক্ত রাগী, অতিরিক্ত ধৈর্য হারা হয়ে যাচ্ছে। তো এই ধরনের সেদ্ধ তেল মশলা, এই দু এগুলো তেল মশলা ব্যতি রেখে যদি এরকম খাবারটা খাওয়া যায় না, শরীর মন সুস্থ থাকে, শান্ত থাকে। উগ্রতা, তারপরে এই যে হানাহানি হচ্ছে আজকাল, মানুষ অমানুষের মতো ব্যবহার করছে, এগুলো মনে হয় হবে না। কেন খাদ্য থেকেই মানুষের মন, শরীর, স্বাস্থ্য সমস্ত কিছু কিন্তু তৈরি হয়, এটা আমার ধারণা।